বাংলাদেশের তেল, গ্যাস ও খনিজ কর্পোরেশনের রাষ্ট্রীয় মালিকানাধীন পেট্রোবাংলার মধ্যপ্রাচ্যের দেশ থেকে আরও তরল প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানির জন্য ওমানের রাষ্ট্রায়ত্ত কোম্পানি ওকিউটি এর সঙ্গে আরেকটি চুক্তি স্বাক্ষর করতে চলেছে। বর্তমানে বাংলাদেশ রাষ্ট্রীয় পর্যায়ে চুক্তির আওতায় ওমান থেকে ১.৫ মিলিয়ন টন এলএনজি আমদানি করছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন, ওমানের সঙ্গে বিদ্যমান চুক্তির অতিরিক্ত হিসেবে ১০ বছরের জন্য একটি চুক্তির অধীনে আরও ১ মিলিয়ন মেট্রিক টন আমদানি বাড়ানো হবে। বৈশ্বিক জ্বালানি বাজারে ঘন ঘন দামের ওঠানামার কারণে অস্থিরতা নিয়ন্ত্রণে দীর্ঘমেয়াদী চুক্তির অধীনে বাংলাদেশ তার এলএনজি আমদানি বাড়ানোর জন্য মরিয়া হয়ে আছে। এই পদক্ষেপের অংশ হিসেবে সম্প্রতি বাংলাদেশ ২০২৬ সাল থেকে পরবর্তী ১৫ বছরের জন্য বার্ষিক অতিরিক্ত ১৫ লাখ টন তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি পাওয়ার জন্য কাতারের সঙ্গে একটি নতুন চুক্তি স্বাক্ষর করেছে। পেট্রোবাংলার কাতারের রাষ্ট্রীয় মালিকানাধীন Ras Laffan Liquefied Natural Gas Company Limited বা কাতার গ্যাসের সঙ্গে নতুন চুক্তি স্বাক্ষর করেছে। নতুন চুক্তির অধীনে কাতার ২০২৬ থেকে ২০৪০ সাল পর্যন্ত প্রতি বছর অতিরিক্ত প্রায় ১.৫ MTPA LNG সরবরাহ করবে। এর মধ্যে বাংলাদেশ ২০২৬ সালে ১২টি এলএনজি এবং ২০২৭ সালের মধ্যে ২৪টি কার্গো পাবে। বর্তমানে বাংলাদেশ ২০১৭ সালে স্বাক্ষরিত একটি বিদ্যমান চুক্তির অধীনে ২০১৮ সাল থেকে ১.৮22.৫ মিলিয়ন MTPA LNG আমদানি করছে। দেশের মোট প্রাকৃতিক গ্যাস উৎপাদন প্রতিদিন প্রায় ৩,০০০ মিলিয়ন ঘনফুট বা MMCFD। চাহিদা ৪,০০০ MMCFD এর বিপরীতে প্রায় ১,০০০ MMCFDর ঘাটতি রয়েছে। মোট উৎপাদনের মধ্যে ৭০০ MMCFD এবং ২,৩০০ MMCFD আমদানি করা হয়।